ছিলেন মহান উসমানীয় সাম্রাজ্যের একজন উজিরে আজম, ভেনিসের পারগা অঞ্চলের অধিবাসী। তাই সুলতান সুলেমান তাকে পারগালি সম্বোধন করতেন। তরুণ বয়স থেকেই তিনি সুলতান সুলেমানের একান্ত সহচর ছিলেন। পরবর্তীতে হয়েছেন সুলতানের বন্ধু ও নিকট আত্মীয়। তার মেধা ও প্রজ্ঞার ফলে অধিষ্ঠিত হয়েছিলেন সাম্রাজ্যের উজিরে আজম পদে। আজীবন উসমানীয় সাম্রাজ্যের সেবা করেছেন, কখনো খাস কামরার প্রধান, কখনো বা সেনাপ্রধান। পারস্য ও মিশর অভিযানে অটোমান সাম্রাজ্যের নেতৃত্ব দিয়েছেন তিনি। যুবক বয়সে নিজের জীবন বাজি রেখেও সুলতানকে রক্ষা করেছিলেন। পরম যত্নে বড় করেছিলেন শাহজাদা মুস্তফাকে। পিতা পুত্রের সম্পর্কে যেন কখনো দূরত্ব তৈরি না হয় সেদিকেও ছিল তার তীক্ষ্ণ নজর। কিন্তু হায়, এত সব অর্জন কৃতিত্ব সব ভুলুণ্ঠিত হলো। হঠাৎ একদিন তাকে নিতে হলো পৃথিবী থেকে বিদায়। বন্ধুরা, কথা বলছি অটোমান সাম্রাজ্যের সব থেকে নির্ভরযোগ্য উজির ও সুলতান সুলেমানের কাছের মানুষ ইব্রাহিম পাশা সম্পর্কে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন উসমানীয় সাম্রাজ্যের এই পাশার জীবনী, জানতে পারবেন ঠিক কোন ষড়যন্ত্রে তাকে দিতে হয়েছিল প্রাণ। সুলতান সুলেমানের স্ত্রী হুররম সুলতানাকে খুশি করতেই কি জীবনে তার নেমে এসেছিল শুধু অন্ধকার? বন্ধুরা, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন শুরু করা যাক। ইব্রাহিম পাশা তখনকার ভেনিস প্রজাতন্ত্রের অংশ এপিরাসের পারগায় অর্থোডক্স খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেন। তার জাতিসত্তা অজানা, তবে তিনি সম্ভবত মূলত একটি স্লাভিক উপভাষায় কথা বলতেন এবং গ্রিক এবং আলবেনিয়ান ভাষাও জানতেন। তার পিতা হয় একজন নাবিক বা জেলে ছিলেন। চোদ্দশো নিরানব্বই এবং পনেরোশো দুই সালের মধ্যে কিছু সময় বসনিয়ার অটোমান গভর্নর ইস্কান্দার পাশার একটি অভিযানে তিনি বন্দী হন এবং কৃতদাসে পরিণত হন। তিনি শাহজাদা প্রথম সুলেমানের সাথে দেখা করেছিলেন যখন ইডিরনের কাছে ইস্কান্দার পাশার এস্টেটে বসবাস করতেন, সম্ভবত পনেরোশো চোদ্দ সালে। তখনই তাকে সুলেমানের সেবায় নেওয়া হয়েছিল। ইব্রাহিম পাশা এবং শাহজাদা সুলেমানের মধ্যে যৌবনে ঘনিষ্ঠ বন্ধুত্ব তৈরি হয়েছিল। পনেরোশো তেইশ সালে সুলাইমান ইব্রাহিমকে উজিরে আজমের পদে পিরি মেহমদ পাশার স্থলাভিষিক্ত করেন, যিনি পনেরোশো আঠারো সালে সুলাইমানের পিতা পূর্ববর্তী সুলতান প্রথম সেলিম নিয়োগ করেছিলেন। ইব্রাহিম পরবর্তী তেরো বছর ওই পদে ছিলেন। তিনি সাম্রাজ্যের এক মুষ্টিমেয় অনন্য গ্রামীণ বুদ্ধিজীবীদের দ্বারা এক পর্যায়ে কর্তৃত্ব ও প্রভাব অর্জন করেছিলেন। পনেরোশো তেত্রিশ সালে এক বিমুগ্ধ অনুষ্ঠানে ইব্রাহিম পাশার বিয়ে হয়েছিল ইস্কান্দার পাশার নাতনি মুহসিন হাতুনের সঙ্গে। সেই ইস্কান্দার পাশা যিনি ইব্রাহিম পাশাকে দুই দশকেরও বেশি সময় আগে বন্দী করেছিলেন। এই বিবাহটি বহিরাগত ইব্রাহিমকে অটোমান অভিজাতদের একীকরণের পদ্ধতি হিসেবে রাজনৈতিকভাবে অনুপ্রাণিত করা হয়েছিল বলে মনে করা হয়। যদিও মহসিন প্রথম দিকে তার স্বামী সম্পর্কে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছিলেন, শেষ পর্যন্ত তারা একটি প্রেমময় সম্পর্ক তৈরি করেছিলেন। যদিও ঐতিহাসিকরা একসময় বিশ্বাস করেছিলেন যে ইব্রাহিম যে মহিলাকে বিয়ে করেছিলেন তিনি সুলতান সুলেমানের বোন হেতিজা সুলতান। এই তত্ত্বটি খুব কম প্রমাণ ও অনুমানের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। ইতিহাসবিদ ইব্রু তুরানের গবেষণার ফলস্বরূপ ভেনিসিয়ান ও অটোমান গ্রন্থে মুহসিনের একাধিক উল্লেখের পাশাপাশি ইব্রাহিমের কাছে তার স্বাক্ষরিত একটি চিঠি সহ এখন সাধারণভাবে গ্রহণ করা হয়েছে যে ইব্রাহিমের স্ত্রী হেতিজা নয়, মুহসিন ছিলেন। এখন প্রশ্ন হলো, এই জ্ঞানী শিক্ষিত ইব্রাহিম পাশা সুলতান সুলেমানের চক্ষুশূল কেন হয়েছিল? কেন সুলতান সুলেমান পারগালিকে হত্যা করেছিল? ইব্রাহিম পাশার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বেশ কয়েকটি কারণ ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইব্রাহিম পাশা যে ক্ষমতায় পৌঁছেছিলেন এবং এই ক্ষমতার দ্বারা সৃষ্ট ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা ও মতলামি। ইব্রাহিম পাশা রাজা ফার্দিনান্দের দূতদের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছিলেন তাতে তার উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করে। কি বলেছিলেন? বলেছিলেন, আমি এই মহান রাষ্ট্রের শাসক, আমি যা করি সেটাই আইন হয়ে যায়, কারণ সমস্ত ক্ষমতা আমার হাতে। আমি দপ্তর বন্টন করি, আমি প্রদেশ বন্টন করি, যা দিয়ে থাকি সেটাই শেষ এবং যা অস্বীকার করি তা অস্বীকার করাই হয়। এমনকি যখন মহান সুলতান কিছু দান করতে চান, আমি যদি তার সিদ্ধান্ত অনুমোদন না করি তবে তা নিয়ম বহির্ভূত হয়ে যাবে, কারণ সব কিছু যুদ্ধ, সম্পদ, ক্ষমতা আমার হাতে। আরেকটি কারণ হলো সুলতান সুলেমান এবং তার স্ত্রী হুররাম সুলতানের মধ্যে দ্বন্দ্ব। বিশেষ করে ইব্রাহিম পাশা প্রকাশ্যে পরবর্তী সুলতান পদে সুলতান সুলেমানের বড় ছেলে মুস্তফাকে সমর্থন করেছিলেন। এই মুস্তফা ছিলেন সুলতান সুলেমান ও তার প্রথম অর্ধাঙ্গিনী মাহিদেবরান সুলতানের ছেলে। হুররাম সুলতান চাইতেন তার ছেলে যেন পরবর্তী সুলতান হয়, তাই মুস্তফার সমর্থক ইব্রাহিম পাশার বিরুদ্ধে সুলতান সুলেমানের কান ভারী করে তোলেন তিনি। বলা বাহুল্য, নিজ পুত্র এই মুস্তফাকে সুলতান সুলেমান পনেরোশো তিপান্ন সালে শ্বাসরোধ করে হত্যার আদেশ দেন। অনেকে হয়তো সুলতান সুলেমানকে একজন ভিলেন ভাবতে শুরু করবে, দোষারোপ করবে হুররাম সুলতানাকে, কিন্তু ভুললে চলবে না, ইব্রাহিম পাশা নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবতে শুরু করেছিলেন। পনেরোই মার্চ পনেরোশো ছত্রিশ সালে ইব্রাহিম পাশা তেতাল্লিশ বছর বয়সে সুলতান সুলেমানের নির্দেশে নৈশভোজ অনুষ্ঠানে নিঃশব্দ জাল্লাদদের দ্বারা বিনা ব্যাখ্যা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। বন্ধুরা, অটোমান সাম্রাজ্যের এই বিখ্যাত উজিরে আজম ইব্রাহিম পাশার জীবনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।